চশমা museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
আপনারা জানেন যে দীর্ঘ কয়েকদিন ধরে লাগাতার বৃষ্টির কারণে এই যে দুর্যোগ, এক প্রকারের দুর্যোগ বললেই চলে, এই দুর্যোগ চলছে। এর দুর্যোগের মরশুমে আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে যেমন সারা রাজ্যের সাথে সাথে প্রতিটি জেলাতে লাগাতার বৃষ্টি, ঠিক একইভাবে আমাদের বড়ঞা ব্লকেও ব্যাপক বৃষ্টি হয়েছে। সেই বৃষ্টির কারণে অনেক গ্রামে রাস্তাঘাট ভেঙে গেছে, জল ঢুকেছে, অনেকে ছিটে বেড়া বাড়িতে বসবাস করে, সেই সমস্ত বাড়ি তাদের পড়ে গেছে। সেই সমস্ত মানুষের জন্যে, যারা দুস্থ মানুষ, যারা গরিব মানুষ, যারা দিন আনে দিন খায়, যাদের দেখার কোনো লোক নেই, আমরা আমাদের পার্টির তরফ থেকে আমাদের সম্মানীয় জেলা সভাপতি শ্রী অপূর্ব সরকারের নির্দেশে এবং আমাদের এমপি, আমাদের নেতা ইউসুফ পাঠানজির নির্দেশে আমরা এই বড়ঞা ব্লকের এলাকার দুস্থ গরিব মানুষ, যারা দিন আনে দিন খায়, যারা ভিক্ষাও করে বেড়ায়, দেখতে পারেন আপনারা রাস্তায় অনেকে ভিক্ষা করে বেড়ায়, তারা আজ 3 দিন থেকে ভিক্ষা পর্যন্ত করতে বেরোতে পারেনি জলের কারণে। আমরা সেই সমস্ত মানুষের পাশে আমরা বড়ঞা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, আমাদের পার্টির তরফ থেকে, আমাদের জেলা নেতৃত্বর তরফ থেকে আমরা সেই সমস্ত মানুষের হাতে কিছু আমরা ত্রাণ সামগ্রী জিনিস, তার মধ্যে চাল, ডাল, আলু, এই সমস্ত কিছু সামগ্রীও আমরা মানুষের কাছে সেগুলো আমরা এই সমস্ত মানুষদেরকে তাদেরকে আমরা তাদের হাতে তুলে দেব এলাকাতে যেয়ে। কারণ আমরা চাই যে আমরা যেমন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন সবসময় আপনারা জানেন যে বাংলার মানুষের পাহারাদার হিসাবে যখন তিনি সবসময় কাজ করে যায়, ঠিক আমরাও তার দলের একজন কর্মী হিসাবে আমাদেরও কাজ মানুষের পাশে দাঁড়ানো। যতটুকু পারি ততটুকু আমরা মানুষের পাশে দাঁড়াই। বিগত দিনেও আপনারা দেখেছেন, লকডাউন পিরিয়ডেও আপনারা দেখেছেন যে তৃণমূল কংগ্রেসের কর্মীরা সবসময় মাঠে ময়দানে থেকে 365 দিন মানুষের কাজে তারা নিয়োজিত হয়। ঠিক একইভাবে এই দুর্যোগে আমরা মনে করি যে মানুষের পাশে দাঁড়ানো উচিত। তাই আমাদের তরফ থেকে যেটুকু আমরা পারছি সেইটুকু আমরা মানুষকে সহযোগিতা করছি।